দুর্গাপুর মহকুমা প্রশাসনের পক্ষ থেকে ছায়া সূর্যের পড়ুয়াদের হাতে তুলে দেওয়া হলো উপহার। দুর্গাপুরের মহকুমা শাসক ডক্টর সৌরভ চট্টোপাধ্যায়ের তত্ত্বাবধানে এই কর্মসূচি সম্পন্ন হল। শনিবার দুপুরে কাঁকসার আমলাজোড়া গ্রামের মা সারদামণি আশ্রমে নিজের পুত্র ও কন্যাকে সাথে নিয়ে এই কর্মসূচিতে যোগ দেন মহকুমা শাসক। প্রান্তিক পরিবারের ছেলে মেয়েদের নিয়ে গাছতলায় পাঠশালা ও ড্রয়িং ক্লাস চালিয়ে যাচ্ছে। সেই সকল ক্ষুদে পড়ুয়াদের হাতে দুর্গাপুর মহকুমা প্রশাসনের পক্ষ থেকে উপহার স্বরূপ স্কুল ব্যাগ, জলের বোতল ও খাদির চাদর তুলে দেওয়া হলো। উপহারের পাশাপাশি মহকুমা শাসককে কাছে পেয়ে খুশি পড়ুয়ারা।
আজকে আপনারা জানেন যে এই যে আমলাজোড়ার মা সারদামণি আশ্রম, আমি মাঝে মাঝে এই জায়গাটাতে আসি। আমাকে প্রথম আশিসবাবু, অমৃতা এরা জায়গাটাতে সম্পর্কে পরিচয় করিয়েছিল। আমার আসার একটাই কারণ যে আমি সবাইকে বলছিলাম যে বাচ্চা বাচ্চা ছেলে মেয়েদের এত উৎসাহ এবং এখানকার সাধারণ মানুষ এবং অর্গানাইজেশন আশিসবাবুরা মিলে যে ওদের যে স্কুলের বাইরে যে একটা এডুকেশনের ব্যবস্থা করেছে, যেটার নাম আপনারা জানেন যে পাঠশালা, গাছতলায় পাঠশালা, তো এটার জন্য আমার খুব ভালো লেগেছে। সেটা মাঝে মাঝে আসি এবং সবসময় মাঝে মাঝে অফিসের বাইরে বেরিয়ে কচিকাঁচা ছেলেমেয়েদের সঙ্গে কানেক্টেড হতে আমাদের খুব ভালো লাগে। এই অঞ্চলের ছেলেমেয়েরা আরও এগিয়ে যাক, বিশেষ করে যারা তপশিলি জাতি উপজাতি থেকে উঠে আসছে তাদেরকে এনকারেজ করাটাই আমাদের কাজ, সেটাই আমরা এখনও পর্যন্ত করি এবং ভবিষ্যতে করব। আপনারা সবাই ভালো থাকবেন। এই উদ্যোগকে আমরা সবসময় খুব সাধুবাদ জানাই এবং আমার মনে হয় যে এটা আমাদের এই সাব ডিভিশনের অন্যতম একটা খুব বেস্ট ইনিশিয়েটিভগুলোর মধ্যে এটা একটা। ধন্যবাদ।
কাঁকসা থেকে নবকুমার মাঝির রিপোর্ট, NEWS CS।